Sharmistha চলে এসেছি আমি আমার ছাদ বাগানে। তো অনেকেই ভিডিওতে দেখতে চেয়েছো দিদি তোমার ছাদ বাগানটা কেমন দেখাও। তো যেহেতু আমার ছাদটা অনেক বড় এবং অনেক গাছ আছে, একদিনে সবটা তোমাদের দেখানো সম্ভব নয়, আমি একটা একটা সাইড করে তোমাদেরকে দেখাই। তো দেখো প্রথমেই একটা স্থলপদ্ম, এটা কিন্তু আমি চারা কিনেছিলাম সেখান থেকেই স্থলপদ্মকে তৈরি করা। আর 20 লিটারের ড্রামে আছে, অনেক ফুল ফোটে কিন্তু এই স্থলপদ্ম গাছে। আর এটা হলো অ্যালোভেরা, দেখো কত অযত্নে, আমি এটাকে যত্নও করি না, এভাবেই পড়ে থাকে একটা অ্যালোভেরা। এ দেখো টেকমো সুন্দরী। আর এটা হলোই রাস্তার ধারে যে সমস্ত ওই কলকেগুলো হয় সেই কলকেগুলোকেই তুলে নিয়ে এসেছিলাম। অনেক ফুল ফুটেছিল, ওর বাবা সকালবেলা ঠাকুরের পুজোর জন্য ফুল তুলে নিয়ে গেছে। এই দেখো এটা কিন্তু একটা ছোট টবে তৈরি করা আছে, দেখে বুঝতেই পারছো। আর এই দেখো নয়নতারা, এদের তো কোনো কথাই নাই, যেখান সেখান থেকে নয়নতারা হয়, কি ভালো যে হয়। এই দেখো এখানে একটা হ্যাঁ মাটি রাখা আছে, এটাকে উল্টে রাখা আছে, তলা থেকে কেমন চারা বেরিয়েছে, দেখ কি সুন্দর সুন্দর ফুল ফুটেছে। এটা তো বাগান এমনি ভর্তি করে রাখা। আর এই দেখো অনেক কি বলবো তুলসী হয়েছে। আর এই চারাটা তো কি অদ্ভুত, এই বাস্কেটের তলা থেকে এই ধুতরার চারাটা বেরিয়েছে। শুধু তাই নয়, এই দেখো অলরেডি কুড়িও চলে এসেছে। এই দেখো একটা বকফুলের গাছ, এটার বয়স প্রায় 3 বছর হলো, প্রত্যেক বছর কিন্তু ফুল দিচ্ছে। এই দেখো একটা 20 লিটারের ড্রামে এই বকফুল গাছটাকে আমি করেছিলাম। আর একটা মজার জিনিস দেখো, এই যে অ্যাডোনিয়ামগুলো দেখে বুঝতেই পারবে যে এগুলো অনেক বছরের পুরনো অ্যাডোনিয়াম। এই দেখো অ্যাডোনিয়াম, প্রচুর অ্যাডোনিয়াম। এখানে আমার কাছে প্রায় 7-8টা কালেকশন আছে এবং অনেক কটার বয়স কিন্তু অনেক বছর বছর। আয় কাছে আয়। এই দেখো এর কডেক্সগুলো দেখেছো কত বড় এবং কি সুন্দর। এটা তো দেখো কি দারুণ দেখতে, মনে হচ্ছে যে না পায়ের উপরে পা তুলে এভাবে বসে আছে। তো চলো ওই দিকটাতে এবার দেখাই। এটা হলো লাল রঙের কাঠচাপার। এই যে গাছটা দেখো কত বড়, এটা রেলিং এ কিন্তু হয়ে আছে, কত বড় এই গাছটা। এর মধ্যে না ছোট্ট ছোট্ট করে ফুল ফোটে। তো অনেকে বলে এইটা নাকি বুদ্ধ জুঁই। দেখো কি দারুণ ফুল ফোটে, এই দেখো। আর এটা কি যে সাপোর্টটা নিয়ে উঠেছে ওটা হলো পেন্সিল ক্যাকটাস। আমি বহুদিন আগে একটা এরকম ছোট্ট একটা চারা নিয়ে এসে, চারা তো না এগুলো খুব কাটিং থেকে হয়, মানে এই পেন্সিল ক্যাকটাসের কথা বলছি, এগুলো কাটিং থেকেই হয়। ছোট্ট একটা ডাল নিয়ে এসে আমি এইখানে লাগিয়ে দিয়েছিলাম। এই দেখো পেন্সিল ক্যাকটাস কেমন দেখতে হয়, আমি একটু কাছ থেকে দেখাই। এই দেখো পেন্সিল ক্যাকটাস। তো বহুদিন আগে একটা এরকম ছোট্ট ডাল আমি লাগিয়েছিলাম, দেখো এখন কত বড় হয়ে গেছে। শুধু তাই নয়, আর একটা গাছকে কেমন জড়িয়ে সাপোর্ট দিয়ে উঠেছে, ওই দেখো। ওইটা ফুলগুলো যখন রাত্রেবেলায় পুরো ফুটে থাকে, সাদা হয়ে থাকে, গন্ধের ছাদটা পুরো মাতোয়ারা হয়ে যায়। সঙ্গে আছে একটা লেবু গাছ, অনেক লেবুও ধরেছে। আমি আমার আগের পুরোনো ভিডিওতে দেখিয়েছিলাম যে এই টবের গাছে আমরা লেবু কি করে আনবো। ওই দেখো লেবু, নিচে তো অনেক লেবু পড়ে থাকে, অনেক লেবু হয়েছে। এই দেখো আমার মিনি গোলাপের বাগান, রং বেরঙ্গা কত মিনি গোলাপ ফুটে আছে। অ্যাকচুয়ালি এগুলো হলো পর্তুলিকা। সকাল 8টা 8:30 বাজলে কিন্তু এগুলো পুরো ফুলে ফুলে ভর্তি হয়ে যায়, দেখতে কিন্তু ভারী সুন্দর লাগে। আর এই একটা সিঙ্কোনিয়াম, এটা কিন্তু ইনডোরও হবে আউটডোরও হবে। একটা ছোট্ট চারা নিয়ে এসেছিলাম, কি দারুণ দেখতে না সিঙ্কোনিয়ামের। এটা হলো সিঙ্কোনিয়াম। এই জলের যে সমস্ত গাছগুলো, এ বাগান তো আমি তোমাদেরকে আগেই দেখিয়েছিলাম, এটার একটা কাটিং করছিলাম, ওই যে বেনুনি করে যেগুলো তৈরি করা হয় না, বেনুনি করে, এই দেখো এই বেনুনি করে এটা আমি করছিলাম, কি ভালো লাগে দেখতে। ছাদ বাগানিরা মনে হয় একটু এইরকমই হয়। অনেকে তো আমাকে বলে দিদি আপনি কি পাগল ছাগল? ছাগল কিনা জানি না, হ্যাঁ তবে পাগল তো অবশ্যই, কারণ সারাদিনের বেশিরভাগ সময়টা আমার এই ছাদেই বসে থাকতে ভীষণ ভালো লাগে। এই দেখো বেনুনি দিয়ে ফুল হয়েছে, এই দেখো বেনুনি দিয়ে, দেখতে পাচ্ছ নিশ্চয়ই। এই দেখো কি সুন্দর লাগবে যখন পুরোটাই যখন ফুলে ফুলে ভর্তি হয়ে যাবে। হ্যাঁ এটা আমার নিজেরই হাতে তৈরি করা, নিজের গাছ দিয়ে, এই যে বেনুনি দিয়ে পর্তুলিকা। এই দেখো কয়েন গাছ লাগিয়েছি, এই যে একটা কয়েন। আর এই অশ্বত্থ, এই যে অশ্বত্থ গাছটাকে দেখতে পাচ্ছি, এই অশ্বত্থ আর এই বটের বনসাই করছি। অলরেডি বটের বনসাই শুরু হয়ে গেছে। এই গাছটার বয়স কিন্তু প্রায় 50 বছর, মানে আমার থেকেও ওর বেশি বছর, কারণ এটা আমার জামাইবাবু লাগিয়েছিল, তারপরে এটা রক্ষণাবেক্ষণ আমিই করি। এটার বটের বনসাই চলছে। আর এটাকেই রাস্তার ধার থেকে তুলে নিয়ে এসেছিলাম এই অশ্বত্থটাকে, এর আমি বনসাই করবো বলে এটাকে তুলে নিয়ে লাগিয়ে দিয়েছি। আর এই দেখো একটা হচ্ছে স্নেক প্ল্যান্ট। একটা জিনিস তোমাদেরকে দেখাই, দাঁড়াও আমি দেখাই। কলাবতী ফুল দেখো, এই গাছটাকে কিন্তু আমি কিনিও নি, আমি লাগাইও নি। আমার মনে হয় যখন আমরা মাটির টবে টবে ভরছিলাম, মাটি তো আমরা বাইরে থেকে আনিয়েছিলাম, সেই মাটি থেকেই কোনো রকমই এর কুন্দ হোক বা শিকড় বীজ হোক কোনোভাবেই মাটির মধ্যে ছিল, একটা কি করে পড়ে হয়েছিল, তো আমি তুলিনি। বাগানিরা আমরা কোনো গাছই চট করে তুলি না, পারলে তো আমরা ঘাসকেও সুন্দর করে লাগিয়ে ফেলে রাখি। তাই তখন থেকে আমি এভাবে পড়েছিল, দেখি না কি গাছ হয়। তারপরে দেখি এমন একটা সুন্দর কলাবতী ফুল হয়েছে। তাই টবটা মানে এ বড় হতে হতে পুরো ভেঙে গেছে, টবটাকে দেখো ভেঙে ফেলে দিয়েছে। আমি এই টবটাকে পটিং করবো। আর দেখো কি সুন্দর সুন্দর ফুল, এই ফুলের কিন্তু অনেকগুলো রং আছে, হলুদ আছে, লাল আছে। তো তোমরা এই কলাবতী গাছটাকে কিন্তু ছাদে অবলীলাতেই লাগাতে পারো। সেরে ওঠার মুখেই আমি লাগিয়ে রেখেছি কচুরি পানা। এই দেখো, এটা দেখে তো অনেকেই বলেছে দিদি তুমি কি পাগল? হ্যাঁ পাগল। দেখো কি দারুণের পাতাগুলো যখন ফুল ফোটে, এত সুন্দর প্রকৃতির সৃষ্টি যে ফুলই দেখতে ভীষণ ভালো লাগে। তবে অনেকে হয়তো বলবে দিদি জলে মশার লার্ভা হবে, পোকা হবে, ভালো করে দেখো জলে কিন্তু মশার কোনো লার্ভা নেই।
আমি রোজ জল পরিবর্তন করি, আর তার থেকেও যদি বেশি লার্ভা হয় সেক্ষেত্রে তোমরা জলে একটু কীটনাশক এক ফোঁটা দিয়ে দিলেই সমস্ত লার্ভা মরে যাবে। তো এইখানে হলো কচুরিপানা। এবার দেখো ড্রাগন, ড্রাগনের এবার দ্বিতীয়বারের জন্য ফুল এসেছে। এই দেখো অনেক ফুল পড়ে গেছে ওখানে, ওটা হলুদ হয়ে গেছে দু চারটে ফুল, কিন্তু তারপরেও দেখো এই একটা ড্রাগনের ফুল, এই আরেকটা, আর এটা দেখো, এই দেখো কি মজা লাগছে দেখতে। এখানে একটা, হ্যাঁ এখানে দেখা, এই দেখো এখানে এক দুটো অনেকগুলো ড্রাগনের কুড়ি এসেছে। আর এগুলো তো এই দেখো, এগুলো খুব শীঘ্রই এটা সেকেন্ড রাউন্ডের ফল আসছে আর কি। আর এখানে কিছু গাছ আমি তোমাদেরকে কয়েকটা গাছ আমি দেখাই। এই মুহূর্তে যে গাছের ফুল ফুটে আছে সেটাকেই দেখাই। এটা অ্যালামুন্ডা গাছ, কত ফুল ফুটে আছে। বৃষ্টি হলেই অ্যালামুন্ডা গাছে প্রচুর ফুল চলে আসে, কি বড় বড় হয় এর ফুলগুলো। এই দেখো এটা আমার এই রঙের, এটারও কিন্তু অনেকগুলো রং হয়। এই দেখো, আর এটা হলো একটা টেকমো, এটা হলো ধুত আকন্দ, এটা আকন্দ, আকন্দরও প্রচুর ফুল ফোটে, সবই আমার টবে করা। আর এই দেখো একটা বাঁশ গাছ, এটা হলো ঘটি বাঁশ, কাছ থেকে দেখাই তোমাদেরকে। এই দেখো এই ছোট ছোট ঘটির আকার নেয় বলে এটা ঘটি বাঁশ, এটা ওই বিনা যত্নেই পড়ে থাকে। এই ঘটিটা মোটা হয়েছে দেখো, এই দেখো এই ঘটিটা কেমন মোটা মোটা হয়েছে দেখো, এই দেখো। এই দেখো আরেকটা আমার ধুতরার চারা হয়েছিল, কেমন পিঁপড়ে লেগেছে। এরকম পিঁপড়ে লাগলেই বুঝে নিতে হবে যে গাছে কিন্তু কাছে ধারে কোথাও মিলি বাগ হয়ে আছে। লক্ষ্য করে দেখো, এই দেখো মিলি বাগ, এই দেখো সাদা সাদা এই যে পাতার তলায়, এই দেখো, ও মামা গো কিছু তো একটা খেয়েছে। তো যাই হোক, এই লক্ষ্য করে দেখো এই তলায় কিন্তু আছে মিলিবাগ, এইগুলোকেই ওরা খেতে আসে। এই মিলিবাগ তাড়ানোর ভীষণ সহজ উপায় আমার ভিডিওতে দেওয়া আছে, তাও তোমাদেরকে আরেকবার বলে দিই। আমরা যে রান্নাঘরে ডিশ ওয়াশকে ব্যবহার করি অথবা যে স্নান করতে গিয়ে শ্যাম্পু সাবান, সেগুলো জলের মধ্যে গুলে নিয়ে বিকালবেলার দিকে যদি আমরা পুরো গাছটাকে ধুয়ে দিই তাহলে কিন্তু মিলিবাগ খুব সহজেই চলে যায়। আমি আম গাছ থেকে নিয়ে এসেছিলাম অর্কিড, এই দেখো আম গাছ থেকে আনা অর্কিড। অনেকেই বলে ফুল হয় না, দরকার নেই ফুলের, আমি এইটাই দেখবো, আমার এটাই বেশ ভালো লাগছে দেখতে। আমি নারকেলের ছোবার মধ্যে এরকম লাগিয়ে রেখেছি, তো দেখো কত শিকড় এইভাবে এসছে। এই দেখো নারকেলের যে ছোবা আছে ওর ভিতরে অর্কিডকে ভরে দিয়েছি, দিয়ে এরকম ঘরের দড়ি দিয়ে বেঁধে দিয়েছি। এই দেখো এটা হলো আমার দোতলা ছাদ বাগান। এখানেও অনেক রকমের গাছপালা আছে যেগুলো একটু ছামাতে হয়, কেননা এই ছাদটাতে একটু রোদ কম আসে, তাই একটু ছামার গাছগুলোকে আমি এখানেই রাখি। তো আর কি, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট করে জানিও, ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করে দিও। তো দেখা হচ্ছে আমাদের পরের ব্লগে। টাটা।